কারোর অঢেল টাকা, কিন্তু মন ভরে শান্তি করে খাবার খেতে পারে না, ডক্টর নিষেধ করেছে। কারোর প্রচুর খাওয়ার ইচ্ছে, পকেটে টাকা নাই, কিন্তু মানুষটা সুস্থ, খাবার পেলে খাবার খেতে পারবে। কারোর ঘরের মধ্যে অনেক দামি খাট, কিন্তু ব্যাংকে প্রচুর লোন, রাতে ঘুম আসে না। আবার অন্যদিকে মাত্র একটা চৌকি পাড়া, ঘরের ফুটা দিয়ে, ঘরের চালের ফুটা দিয়ে বৃষ্টির পানি আসে, কিন্তু বিভোরে ঘুমায়, কোনো পাওনাদার নেই তার কাছে, কেউ তার কাছে টাকা পাবে না, তার দিন আনতে পান্তা ফুরায়, কিন্তু চোখে অজস্র ঘুম। আবার কারো গাড়ি আছে, কিন্তু গাড়িতে বসে বাইরের বৃষ্টি দেখা হয়ে ওঠে না, সময় নেই, অফিসের ব্যস্ততা, গাড়ির মধ্যেই মিটিং, গাড়ির মধ্যেই ব্যাংকের হিসাব, টাকা পয়সার হিসাব, দলিলের হিসাব। আবার অনেকের অঢেল সময়, কিন্তু একটা দামি গাড়ি নেই যেটাতে চড়ে বিভিন্ন জায়গায় গিয়ে খোলা আকাশের বৃষ্টি দেখবে, খোলা আকাশ দেখবে, মাঠ দেখবে। আবার দেখবেন অনেক মানুষের অনেক অনেক টাকা পয়সা, এদিকে উড়াচ্ছে ওদিকে উড়াচ্ছে, কিন্তু শান্তি পাচ্ছে না। আবার অন্যদিকে দেখবেন একজন বাবা তার সন্তানের জন্য পাঁচ টাকা দিয়ে একটা ছোট্ট খেলনা এনেছেন, সারাদিন বাচ্চাটা খুশি। ওদিকে ধনীদের বাচ্চাদেরকে দেখবেন যে প্রতিদিন হাজার হাজার লক্ষ লক্ষ টাকার দামি খেলনা কিনে দেওয়া হয়, ছুঁড়ে ফেলে দেয়, কোনো কিছুর প্রতি আগ্রহ নাই। ধনীদের ঘরে সন্তানরা অপেক্ষা করে তার বাবা মা কখন একটু ফ্রি হবে আর তাদেরকে একটু সময় দেবে, কিন্তু তারা তাদের বাচ্চাদের দামি গাড়ি, দামি খেলনা দিয়েই বসিয়ে রাখে। আর গরিবের ঘরে দেখবেন অর্থ নেই, সম্পদ নেই, দামি খেলনা নেই, কিচ্ছু নেই, কিন্তু তারাই তাদের সন্তানকে মাথায় তুলে খেলছে, মাথায় তুলে নাচছে, প্রচুর সময় দিচ্ছে, রাতে ঘুম পাড়ানি মাসি পিসি বলে ঘুম পাড়িয়ে দিচ্ছে, কত সময়, কত ভালোবাসা, কত আদর। এই হচ্ছে আমাদের পৃথিবী। কেউ যৌবনকাল ক্ষয় করে ফেলে অর্থ ইনকামের জন্য, সেই অর্থ বৃদ্ধকালে শেষ করে ফেলে হাসপাতালে ঘুরে ঘুরে।
কোনো মানুষ আকাশের দিকে তাকিয়ে থাকে শুধুমাত্র রাতের খাবারটা যেন আল্লাহ মিলিয়ে দেয়। আর কোনো মানুষ সুপার শপে গিয়ে বলে, আমার পেট এটা খায় না, ওটা খায় না, আরও ভালো বিদেশি খাবার চাই। সে তার হয়তো পোষা প্রাণীর জন্য অনেক দামি খাবার কিনছে। অনেক বাবা আছে সন্তানের জন্য দুধ কেনার পয়সা নেই। অনেক বাবারা আছে বাংলাদেশের পানি খাওয়ালে পেট খারাপ করবে, এটাও চিন্তা করে। অনেক মানুষ আছে দেখবেন যে যেন তেনভাবে চলছে, কোনোদিন পেট খারাপ করে না, কোনো কিচ্ছু হয় না। আবার দেখবেন যাদের অনেক টাকা পয়সা, তারা একটু কিছু পেটে পড়লেই পেট খারাপ করে, শান্তি পায় না। এই হচ্ছে অবস্থা।